প্রিয় দর্শক, আমরা এখন আছি রাজশাহী রেল গেট, বিন্দুর মোড়, কামরুজ্জামান চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন এটা রেল গেটের বিন্দুর মোড়। আমরা এখন যাব বাটার মোড়ে, রাজশাহী বাটার মোড়। রেল গেটের একটু ব্যস্ত এলাকা জানেন। আমরা বাটার মোড়ে যাব, উদ্দেশ্য বাটার জুতা কেনা নয়। আপনারা জানেন যে রাজশাহী বাটার মোড় একটি গুরুত্বপূর্ণ জায়গা এবং বাটার মোড়ের একটা ঐতিহ্য হচ্ছে রাজশাহী বাটার মোড়ে একটা দোকান আছে, যেটা হলো জিলাপি পরিচিত। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা জিলাপি খেয়েছেন, রাজশাহীতে জিলাপি আছে। তো বাটার মোড় জিলাপি আছে একটা বিশেষ ঐতিহ্যবাহী জিলাপি। এই দোকানটা শুধু জিলাপির দোকান, বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেল, রেস্তোরাঁয় জিলাপি বিক্রি হয়। তো বাটার মোড়ের জিলাপিটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং সুস্বাদু, মানে শুধু জিলাপিরই দোকান, ওটা জিলাপিরই রেস্টুরেন্ট। আসতে যায়। আমরা যাচ্ছি রেলগেট দিয়ে গৌরাঙ্গা হয়ে নীল মার্কেটের সামনে, যেটা হলো আমানা বিগ বাজার। আমানা বিগ বাজার দেখতে পাচ্ছেন, রাজশাহী নগরীর ব্যস্ত নগরী, শান্তিনগরী, শিক্ষানগরী, রেশম নগরী রাজশাহী, পদ্মাপাড়ের রাজশাহী। এটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, ওখানে ওমর প্লাজা, হিম ওমর প্লাজা একটা শপিং মল। এটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট। আমরা রাজশাহী নিউ মার্কেট অতিক্রম করছি। এটা প্লাজা, এখানে মোবাইল মার্কেট। সুদর্শক, যেতে যেতে আমরা কথা বলি, আমার চ্যানেলে যারা নতুন হয়েছেন তাদেরকে স্বাগতম। এই তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, সাথে থাকবেন। আমরা যাচ্ছি এখন স্টেশন রোড, যেটা নামে পরিচিত, রাজশাহী রেল স্টেশন হয়, রেল গেট হয়, এটা সাহেব বাজার স্টেশন রোড নামে পরিচিত। স্টেশন রোডে নিউ মার্কেট পার হয় আমরা আসছি এখন অলকার মোড়ে। অলকার মোড়, এটা অলকার মোড় নামে পরিচিত। এটা রাজশাহী চেম্বার ভবন, এটা ওই ঐতিহ্যবাহী অলকার মোড়, রাজশাহী চেম্বার ভবন।
আমরা যাচ্ছি অলকার মোড় হয়ে। এটা 0 পয়েন্ট পর্যন্ত যে রোড, সাহেব বাজার 0 পয়েন্ট পর্যন্ত রোড, এই রোডটি আমরা যাচ্ছি। আমাদের রাজশাহী যেটা বলছিলাম বাটার মোড়, মালোপাড়ায়, রাজশাহীর মালোপাড়া এলাকায় অবস্থিত এই বাটার মোড়ের যে জিলাপি আছে দোকান, সেটাই হলো ঐতিহ্যবাহী অনেক পুরাতন একটি জিলাপি। যতদূর জানা যায় যে 100 বছরের উপরে এই জিলাপির দোকান স্থাপিত হয়েছে। রাজশাহীর একটা ঐতিহ্যবাহী সুস্বাদু জিলাপির দোকান। এটা একটা রাজশাহীর গুরুত্বপূর্ণ মোড় বা চত্বর, রানীবাজার মোড়। এটা গেল সাগরপাড়ার দিকে, এটা আমরা বাটার মোড়ের দিকে এখন যাচ্ছি। আমরা এখন বাটার মোড়ের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাটার মোড়। এটাই হলো আমাদের সেই ঐতিহ্যবাহী বাটার মোড়, বাটার মোড় এবং বাটার মোড়ের জিলাপি। হ্যাঁ থামেন, বাটার মোড়, বাটার শোরুম, এটা হলো বাটার মোড়, এটা হলো সেই বাটার মোড়ের জিলাপি, ঐতিহ্যবাহী বাটার মোড়ের জিলাপি। বাটার মোড়ের জিলাপি আমরা, এটা হলো বাটার মোড়ের জিলাপি দোকান, বাটার মোড়ের জিলাপি। এখন ভাজা হচ্ছে না জিলাপি? ভাজবেন না? কখন ভাজবেন? একটু ভিডিও করব। বাটার মোড়ের জিলাপি আপনারা দেখতে পাচ্ছেন, পরিবেশন করা আছে জিলাপি। মানুষজন বসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে বাটার মোড়ের জিলাপি, এটা হলো আমাদের কারিগর ভাই জিলাপি তৈরি করছেন, ঐতিহ্যবাহী বাটার মোড়ের জিলাপি।
কি নাম আপনার?
সাফাত।
জি, সাফাত।
সাফাত।
চিনছেন আমাকে? চিনছেন? জিলাপি লাল হয়ে গেছে, এখন শিরায় দেওয়া হবে। ভাজার পরে এটা বাদামি রং ধারণ করছে, এখন এটা শিরায় দেওয়া হবে। তোমার নাম কি বাবু?
হুসেইন।
হুসাইন। কারিগরের সহকারী হুসাইন। আপনি রিপনের বন্ধু না? সেদিন আসছিলে মনে আছে?
আজ এখানে বসে কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ। শিরায় দেওয়া হচ্ছে এখন জিলাপি।
ঢাকায় আছে না? এখন ঢাকায় আছে না?
হ্যাঁ, ঢাকা আছে।
এই যে মনে হয় আসেনি।
না, এদের ইন্ডিয়ায় ছিল।
শুনলে কেন?
ও ট্রিটমেন্ট করতে যায়। জিলাপি ভাজার প্রক্রিয়া ঢুকলেন। এখানে পরিবেশন করা হয় খাবার। ভালো আছেন?
ভালো আছো না ভাই?
এই তো। আপনাদের এই দোকান কতদিন মোটামুটি শুরু? আপনাদের পৈতৃক তো না? আপনার নামটা বলেন।
1960।
জি,
1960।
বুঝতে পারিনি।
1960।
60 সালে না? 60 সালের দিকে, 1960। তাহলে কত বছর হবে?
ভাই,
তাহলে কত বছর হচ্ছে মোটামুটি? 1960 সালের দিকে এটা প্রতিষ্ঠিত।
এই বাইরে দাঁড়াও, যাও বাইরে দাঁড়াও।
দাঁড়াও, তারপর ওখানে বল, যাও বাইরে দাঁড়াও, বাইরে দাঁড়াও,
প্রতিদিন কত মণ জিলাপি বিক্রি হয় মোটামুটি?
বাইরে দাঁড়াও। ওখানে ভাঙা থাকলে দিয়ে দে।
প্রতিদিন কত মণ জিলাপি মোটামুটি বিক্রি হয়?
হয় আলহামদুলিল্লাহ, চলার মতো হয়ে যায়, চলার মতো হয়ে যায়।
তাও একটু পরিমাণ বল। জি না, তাই এমনটা বলেন পরিমাণটা একটু। তো কয় মণ হবে মোটামুটি?
তো হিসাব তো আমার কাছে না, হিসাব তো বড় হয়ে গেছে থাকে আমার কাছে,
হ্যাঁ, যাই প্রতিদিন হ্যাঁ অনেক জিলাপি বেচা বিক্রি হয়।
পারিবারিক হিসাব তো। গরম জিলাপি দিয়ে খান,
হুম
গরম সিঙ্গারা, গরম জিলাপি, গরম না লাগে।
হুম। শুধু দর্শক, আপনারা দেখলেন বাটার মোড়ের জিলাপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।